সিবিআইয়ের মামলায় কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা খেয়েছেন কালীঘাটের কাকু। আর বিচারপতি জয়মাল্য বাগচির নির্দেশের পরপরই কিন্তু মুখ খুললেন কালীঘাটের কাকু। কালীঘাটের কাকু আদালতে মুখ খুলি বিস্ফোরক, বিচারকের সামনে রীতিমতো মুখ খুলি বোমা ফাটালেন কালীঘাটের কাকু। যা বললেন তাতেই কিন্তু তোলপাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন প্রায় 1.5 বছর ধরে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। সুজয় কৃষ্ণ ভদ্রের সাথে রীতিমতো অভিষেক ব্যানার্জির লিঙ্ক, শুধু লিঙ্ক নয়, সুজয় কৃষ্ণ ভদ্রই অভিষেক ব্যানার্জির নাম প্রকাশ্যে ফাঁস করেছেন। অভিষেক আমার সাহেব, তাই তাকে ধরতে না পেরে আমার কাছে এসেই সিবিআই থেমে যাচ্ছে। বারবার সংবাদ মাধ্যমের সামনে বিস্ফোরণ ঘটিয়েছিলেন কালীঘাটের কাকু। অর্থাৎ কৌশলে অভিষেককে ফাঁসিয়েছেন কালীঘাটের কাকু, এমনই কিন্তু মত রাজনৈতিক মহলের। তার মধ্যেই ইডির যে সাপ্লিমেন্টারি চার্জশিট, সেখানে অভিষেক ব্যানার্জি সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের নাম সবার প্রথমে। তাতেই কিন্তু চরম বিপাকে, চরম অস্বস্তিতে খোদ তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। এবং কালীঘাটের কাকুর জন্যই তাকে বারবার ইডির জেরার মুখোমুখি হতে হয়েছে। এমনকি 6000 পাতার সম্পত্তির নথি জমা দিয়েছেন ইডির দপ্তরে। তার মধ্যেই কিন্তু আজ ফের হাইকোর্টে বড় ধাক্কা কালীঘাটের কাকুর। আর এবার কালীঘাটের কাকু ধাক্কার পর অবশেষে খুললেন মুখ। মুখ খুলেই যা বললেন তাতেই কিন্তু তোলপাড়। ইডির মামলায় সোমবার বিচার ভবনে ভার্চুয়াল হাজিরা দিলেন নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। জেল হাসপাতালে বিছানা থেকে লাল কম্বল গায়ে মাথায় মামলা জড়িয়ে ভার্চুয়ালি হাজির হন তিনি। বিচারককে নিজেই জানালেন আদালতে হাজিরা দেওয়ার ব্যাপারে তিনি ইচ্ছুক। আমি হাজিরা দিতে চাই স্যার, শুয়ে শুয়ে পিঠে ব্যথা হয়ে গেছে বলেও আদালতে জানান সুজয় কৃষ্ণ। ঘটনাচক্রে সিবিআইয়ের মামলায় তার আগাম জামিনের আর্জি আজই খারিজ করেছে কলকাতা হাইকোর্ট। সোমবার নিম্ন আদালতও নিয়োগ দুর্নীতি সংক্রান্ত ইডির মামলার শুনানি ছিল। সিবিআইয়ের মামলার আগে অসুস্থতার কারণে নিম্ন আদালতে তিনি অনুপস্থিত থাকলেও ইডির মামলায় ভার্চুয়ালি হাজিরা দিলেন সুজয় কৃষ্ণ। নিজের শারীরিক সমস্যার কথা বারবার বিচারকের কাছে তুলে ধরলেন সুজয় কৃষ্ণ। সুজয় কৃষ্ণ জানান, তার বুক ধরপড় করছে, পা কাঁপে, ঠিকভাবে হাঁটতে পারেন না। অস্ত্রোপচারের পর থেকেই এই সমস্যা বলে জানান তিনি। মাঝে ডায়রিয়া হয়েছিল বলেও আদালতে জানান তিনি। তবে শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে বলে আদালতে জানিয়েছেন সুজয় কৃষ্ণ। বিচারক মৌখিকভাবে তাকে জানিয়েছেন, ইডির মামলায় চার্জ গঠনের দিন যে কোনো শর্তে তাকে আদালতে আসতে হবে। সম্প্রতি পার্থর জামিন মামলায় সুপ্রিম কোর্ট জানিয়েছে, ডিসেম্বরের মধ্যেই নিম্ন আদালতে চার্জ গঠন করতে হবে। পার্থর সেই মামলার প্রসঙ্গ তুলেই বিচারক একথা জানান সুজয় কৃষ্ণকে।
বিচারকের কথা শুনে প্রথমে সুজয় কৃষ্ণ জানান তিনি আদালতে উপস্থিত থাকবেন চার্জ গঠনের দিন। নিজেই জানান অনির্দিষ্টকালের জন্য শুয়ে থাকতে পারবেন না, পিঠে ব্যথা শুরু হয়ে গেছে শুয়ে থেকে থেকে। পরে আবার বিচারকের কাছে জানতে চান ভার্চুয়াল হাজিরা হলে হবে কিনা। তবে বিচারক জানিয়েছে চার্জ গঠনের সময় একদিন সশরীরে হাজিরা দিতেই হবে আদালতে, যে কোনো শর্তে তাকে আসতেই হবে আদালতে। পরে মনে করে ভার্চুয়াল হাজিরার বিষয়ে বিবেচনা করা যেতে পারে। চার্জ গঠনের সময় সুজয় কৃষ্ণ যাতে একদিনের জন্য আদালতে আসতে পারেন সে বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য জেল কর্তৃপক্ষকে কড়া নির্দেশ দিয়েছেন বিচারক। সুজয় কৃষ্ণের ঠিকঠাক চিকিৎসা করার বিষয়েও জেল হাসপাতালের চিকিৎসকদের সঙ্গে কথা বলার জন্য জেল কর্তৃপক্ষকে প্রস্তাব দেন তিনি। জেল হাসপাতালের চিকিৎসকরাও জানিয়েছেন তিনি বর্তমানে আগের তুলনায় কিছুটা ভালো আছেন, সুস্থ হয়ে উঠছেন, তবে হাসপাতালেই রয়েছেন এখনও। চিকিৎসকরা তার শারীরিক অবস্থার উপর নজর রাখছেন বলেও বিচারককে জানানো হয়। তার মধ্যেই কিন্তু অবশেষে মুখ খুললেন কালীঘাটের কাকু। অবশেষে ভার্চুয়ালি হাজিরা দিলেন ইডির মামলায় কালীঘাটের কাকু। যখন দেখছেন ফেঁসে গেছেন, কোনো উপায় নেই আর, কারণ ইডির মামলায় জামিন পেয়েছেন কিন্তু সিবিআইয়ের মামলায় জামিন পাননি। সিবিআই তাকে সোন অ্যারেস্ট করেছে এবং সিবিআইয়ের মামলায় সুজয় কৃষ্ণকে বারবার আদালতের তরফ থেকে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হচ্ছিল এবং যখন বিচারক জানতে পারেন তিনি অসুস্থ, তিনি আসতে পারবেন না আদালতে, তখন ভার্চুয়াল মাধ্যমে হাজির হওয়ারও নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু সেই নির্দেশও মানেননি। ভার্চুয়াল মাধ্যমেও সিবিআইয়ের মামলায় হাজির হননি সুজয় কৃষ্ণ ভদ্র। কিন্তু আজ দেখা গেল সুজয় কৃষ্ণ ভদ্র হাইকোর্টে ধাক্কা খাওয়ার পরপরই তিনি ভার্চুয়াল মাধ্যমে ইডির মামলায় হাজির দিলেন এবং সুজয় কৃষ্ণ ভদ্রকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে অবশ্যই চার্জ গঠনের দিন নিয়ে আসতে হবে যে কোনো শর্তে সুজয় কৃষ্ণ ভদ্রকে, ঘাড় ধরে আদালতে অবশ্যই হাজির করাতে হবে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুকে। এবং কালীঘাটের কাকু যে বিস্ফোরক দাবি করেছেন, শুয়ে শুয়ে তার পিঠে ব্যথা শুরু হয়ে গেছে, তিনি অনির্দিষ্টকালের জন্য শুয়ে থাকতে পারবেন না, তিনি আদালতে হাজিরা দিতে চান এবং যে বিস্ফোরক দাবিটা করলেন বিচারকের কাছে, তিনি ভার্চুয়াল মাধ্যমে কি হাজির হতে পারবেন? কিন্তু বিচারক স্পষ্ট করে দিলেন যেদিন চার্জ ফ্রেম হবে, যেদিন চার্জ গঠন হবে, সেদিন অবশ্যই তাকে সশরীরে হাজিরা দিতে হবে আদালতে, একদিনের জন্য অন্তত তাকে আদালতে হাজির হতে হবে। এবং জেল কর্তৃপক্ষকে কড়া নির্দেশ দিয়েছেন বিচারক, চার্জ গঠনের দিন যেন সুজয় কৃষ্ণ ভদ্রকে যে কোনো শর্তে যে কোনো উপায়ে আদালতে নিয়ে আসা হয়, আদালতে হাজির করানো হয়। একেবারে চরম নির্দেশ সুজয় কৃষ্ণ ভদ্রকে নিয়ে। একদিকে যেমন কলকাতা হাইকোর্টে, অন্যদিকে নিম্ন আদালতেও কিন্তু একের পর এক ধাক্কা খাচ্ছেন সুজয় কৃষ্ণ ভদ্র। তবে ইডির মামলায় সম্প্রতি জামিন পেয়ে গেছেন সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। তবে খেলে দিয়েছে সিবিআই।
সিবিআইও কিন্তু এবার জোপ বুঝে কোপ মেরেছে, কারণ সিবিআই যখন দেখছে ইডির মামলায় জামিন পেয়ে যেতে পারেন কালীঘাটের কাকু, ঠিক সেই সময়ই কিন্তু সিবিআই তাকে সোন অ্যারেস্ট করেছে। একেবারে চরম সিদ্ধান্ত সিবিআইয়ের। এই নিয়েও কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন কালীঘাটের কাকুর আইনজীবী। এপ্রিল মাসে তাকে কালীঘাটের কাকুকে জিজ্ঞাসাবাদের জন্য সিবিআইকে নির্দেশ দেওয়া হলেও আদালতের তরফ থেকে কেন এতদিন পর, কেন 8 মাস পর, যখন কালীঘাটের কাকু ইডির মামলায় জামিনের দোরগোড়ায় রয়েছেন, ঠিক তখনই কেন সিবিআই তাকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করলো? এই নিয়ে কিন্তু প্রশ্নের মুখে পড়ে গেছে আদালতের সিবিআইও। তবে এবার কিন্তু চরম নির্দেশ, আজ মুখ খুলেই কিন্তু রীতিমতো তোলপাড় ফেলে দিলেন কালীঘাটের কাকু। তবে কালীঘাটের কাকুকে এবার ঘাড় ধরে পাল্টা হাজিরার নির্দেশ দিয়ে দিলেন বিচারক। আগামী দিনে কি হতে চলেছে সিবিআইয়ের মামলায় কালীঘাটের কাকু যে কোনো মুহূর্তে সিবিআইয়ের হেফাজতে চলে যেতে চলেছেন। ধীরে ধীরে সুস্থ হচ্ছেন কালীঘাটের কাকু, সুস্থ হলেই কিন্তু সিবিআইয়ের হেফাজতে যাবেন কালীঘাটের কাকু। কালীঘাটের কাকুকে জিজ্ঞাসাবাদ করবে সিবিআই এবং তার সাথে সাথে ইডির মামলায় চার্জ ফ্রেম হতে চলেছে, চার্জ গঠন হতে চলেছে এবং সেই চার্জ গঠন হয়ে গেলে সেখানেও কিন্তু হাজিরা দিতে হবে কালীঘাটের কাকুকে, অন্তত চার্জ গঠনের দিন। তাই কালীঘাটের কাকুকে নিয়ে এবার কী পদক্ষেপ নেয় ইডি সিবিআই, আদালতের তরফ থেকে কী নির্দেশ দেওয়া হয়, আদৌ কি হাজিরা দেবেন আদালতে কালীঘাটের কাকু, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।